ফেসবুক থেকে মাত্র 2.5 মাসে সফলতা অর্জন করেছেন আমাদের আব্দুল মন্নান ভাই। মন্নান ভাই মাত্র 2.5 মাসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, অর্থাৎ ফেসবুকে যে সোনার হরিণটা তিনি পেয়ে গেছেন। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি মন্নান ভাইকে নিয়ে, আব্দুল মন্নান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই মাত্র 2.5 মাস ফেসবুকে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, যেটাকে আমরা ফেসবুকে সোনার হরিণ নামে চিনি। মাত্র 2.5 মাসে তিনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে আজকে শুনবো তার এই সফলতার গল্প, এই সাকসেসের গল্প, এবং কি আপনাদেরকে শোনাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। ভাই তো কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার সফলতা কিভাবে কখন শুরু করেছেন এই ফেসবুক জার্নিটা, যদি আমাদেরকে বলতেন, আমার অডিয়েন্সদের।
আসলে আমি প্রথমে এত কিছু বুঝতাম না, জানতাম না। আমি এমনি আবুল তাবুল করে পেজে, মানে অর্থাৎ ফেসবুকে ভিডিও টিডিও ছাড়তাম। তো সবাই যেরকম ছাড়ে এরকম।
সবাই যেরকম ছাড়ে আর কি।
তো আমার এক ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন যে তুমি এটা ভুল রাস্তায় কাজ করতেছো, এটা ঠিক না, তুমি একটা পেজ নিয়ে কাজ করো, দেখো সফলতা অর্জন করতে পারো কিনা।
হুম হুম হুম
তো আমি তাকে বলছি, দেখেন ভাই আমি তো আর এত কিছু বুঝি না। উনি বলছে যে আমি আপনার পাশে আছি, আপনি কাজ করেন।
হুম
পরে উনি আমাকে একটা পেজ খুলে দিয়েছেন।
হুম
দেওয়ার পরে আমি তাকে সবটা সময় আমার কোনো সমস্যা হলে আর কি আমি ভিডিও ছাড়তাম টাইম মেনটেন করে, বাট এর পাশাপাশি আমি যদি কোনো ভুল করে থাকি আমি তার কাছ থেকে পরামর্শ নিতাম সবটা সময়।
হুম হুম
তো এইভাবে কাজ করতেছি আর কি।
কাজ করেছেন। তো ফেসবুকে আসলে এত দ্রুত সফলতা পাওয়ার জন্য আপনি যে কাজগুলো করেছেন সেগুলো যদি বলতেন আর কি।
হ্যাঁ, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে আসলে ভাই দেখুন, আপনারা ফেসবুকে কাজ করেন সমস্যা নেই, তবে টাইমটা মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে, আপনি কিছু স্ট্যাটাস দিতে হবে, পিকচার ছাড়তে হবে, ওগুলো টাইম মেনটেন করে করতে হয়। যেমন শুভ বিকেল, বা শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, এগুলো আর কি।
Shorts video, long video.
হ্যাঁ, শর্ট ভিডিও, লং ভিডিও এগুলা ছাড়তে হয়। তো আসলে আমিও সেটা আমার এই যে আমাকে সহযোগিতা করেছেন তার নির্দেশনা অনুযায়ী আমি কাজ করছি। তো আমি আসলে নিঃস্বার্থে সবটা সময় সবাইকে ভালোবাসা দিয়ে গেছি।
হুম
অর্থাৎ মানে আমার সামনে যে ভিডিওটা আসে ওই ভিডিওটা আমি দেখি, গঠনমূলক একটা কমেন্টস করে দিই আর দুইটা কমেন্টের রিয়েক্ট দিয়া দিই। তো আসলে এইভাবে আসলে আমি কল্পনাও করতে পারি নাই যে আমি এত সহজে সফলতা অর্জন করতে পারবো।
হুম
মাত্র মাত্র 2 মাস কত মনে হয় 15 দিন বা 20 দিন এরকমটাই হয়েছে, আর বেশি হয় নাই।
হুম মন্নান ভাই একটা পেজ রয়েছে আর কি, ভাই ওই পেজ থেকেই মাত্র 2 মাস 15-20 দিনের মধ্যে সফলতা অর্জন করেছেন। তো আসলে ফেসবুকে ভাই যেটা বলছে আর কি, কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণটা পেতে হলে আপনাকে একে অন্যকে ভালোবাসতে হবে, সাপোর্ট দিতে হবে। ফেসবুককে টিকে থাকতে হলে ভাই আপনি একজন আরেকজনের পাশে থাকতে হবে, আর রেগুলারিটি মেনটেন করে ভিডিও, ট্যাক্স, ফটো, রয়েছে এবং কি লং ভিডিও, শর্টস ভিডিও যেগুলো রয়েছে, প্রতিনিয়ত আপনাকে গাইডলাইন মেনে এই কাজগুলো করে যেতে হবে। তাহলে আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ভাইয়ের মতো। আর আজকেই মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন।
হ্যাঁ, আজকে সকালে আসলে আমি ভোর মানে সকালে যে টাইমে আমি শোয়ার থেকে উঠি ওই টাইমে আমি অর্থাৎ শুভ সকাল বলে একটা তো পিকচার আপলোড করি, না হলে এমনি একটা টেক্সট দিয়া দিই।
হুম
তো আসলে আমি এরপরে আমি প্রতিদিন আমি দেখতাম যে তো মনিটাইজেশন সেট আপটার অবস্থাটা কিরকম, বাট এটা আমি সবসময় দেখে যাইতাম।
হুম হুম
তো আসলে আজকে সকালে আমার মনটা এমনটা টানছে, যেহেতু আমি একবার দেখছি আসে নাই, মানে ঠিক আছে সবকিছু, পরের বার আবার মনে মানলো না, আবার দেখলাম, দেখি যে সেট আপটা এসে বসে আছে। পরে আমি একটা স্ক্রিনশট নিয়ে আমি নিজেও বুঝতেছি না যে এটা কি আসলেই কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিনা, আমি বিশ্বাসই করতে পারি নাই ভাই, যেটা সত্য কথা।
<laughs>
তাহলে আসলে এটা সবকিছু তো আল্লাহ তাআলার রহমত আমি মনে করি। আর এটাও ঠিক আছে, ফেসবুকের প্রত্যেকটা গাইডলাইন মেনে ফেসবুক কি বলতে চায় আপনারা ওইটা শুনেন, ওইটা দেখেন, ওইটা দেখলে আমার মনে হয় যে সফলতা বেশি দূর না, অনেকটা কাছেই আসছে, পেয়ে যাবে।
বেশি না, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
এই হচ্ছে বিষয় আর কি ভাই। তো আমি দর্শক ভাইদেরকে বলতেছি, যারা হয়তো আমার সাথে আমার কোনো বন্ধু হন নাই এখনো, মন্নান ভাই ফেসবুক পেজের সাথে এখনো যুক্ত হন নাই, আমার সাথে যুক্ত হয়ে যান, আমাকে সবটা সময় আপনারা ভালোবাসা দিয়ে যান, আমিও আপনাদেরকে সবটা সময় ভালোবাসা দিব, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর কোনো সমস্যা হলে হয়তোবা পড়ালেখা কম হইতে পারে, কিন্তু টুকিটাকি যে বিষয়টা টুকু বুঝি আপনাদেরকে অন্তত ওই বুঝটা আমি দিতে পারবো। বাট কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, আসলে অনেকে, আমি হয়তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো অনেকে আমার পার্শ্ববর্তী অনেকের ফেস খুলেছেন, কিন্তু যেমন ইউটিউব থেকে একটা ভিডিও ডাউনলোড করে আনছে, ওইটা আনি ফেসবুকে দিয়েছে।
না।
তো আসলে এটা করা যাবে না। এটা কেন করবেন ভাই? ফেসবুক হচ্ছে যে একটা কোম্পানি, টিকটক হচ্ছে আরেকটা কোম্পানি, ইউটিউব আরেকটা কোম্পানি। তো আপনারা ওই কোম্পানিটা এখানে, এখানটা এখানে নিলে হবে না। আপনার নিজের প্রতিভা যেটা আছে ওইটাকে তুলে ধরেন, দর্শকদের কাছে ওইটা তুলে ধরেন, আপনার ভিতরে যা আছে তা বলেন, আপনি অন্যজনকে নিয়ে ভাবার কোনো প্রশ্নই আসে না আমি মনে করি।
হুম নিজের সুপ্ত প্রতিভাকে কাজে লাগাতে হবে, নিজের সুপ্ত প্রতিভাকে বিকাশিত করতে হবে, ভিডিওর মাধ্যমে অন্যকে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগান, হ্যাঁ হ্যাঁ, দেখাতে হবে।
তাহলে আপনি নিজেই তৈরি হয়ে যাবেন এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর। বর্তমানে বাংলাদেশে যারা ভাইরাল রয়েছে, কাফি ভাই, থটস অফ বিল্লাল এবং কি সুমাইয়া ইমরান বিপি রয়েছে। যাই হোক, যাদের তারাও ইতিমধ্যে বাংলাদেশে ভাইরাল, যাদের কথা বলছি, তারাও এই যে এভাবেই কিন্তু তারাও একসময় ছোট ইউজার ছিল, কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে নতুন আসছে। তো তাদের সফলতার গল্প মধ্যেও অনেক ব্যর্থতার গল্প রয়েছে। তো এই লাইনে আসলে একটা জিনিস কি, হতাশ হওয়া যাবে না। আপনি 2.5 মাস কাজ করেছেন, এর মধ্যে হতাশ হয়েছেন কিনা?
না না না, আমি কখনো হতাশ হই নাই।
হতাশ হন নাই,
আমার মনে বিশ্বাস ছিল যেহেতু আমি যখন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছি, আমার সফলতা অনিশ্চিত, একদিন না একদিন পাবোই আমি।
কাজ করতেছেন, একদিন না একদিন পাবেনই। হ্যাঁ, এটাই হচ্ছে কি বিষয়।
তো এটা হচ্ছে তার বিষয়। আসলে আমরা সবাই ফেসবুকে নিত্য নতুন আপডেট দিচ্ছে, তো আমরা আপডেটকেও একটু ফলো করতে হবে। ফেসবুক আমাদেরকে কি বুঝাইতে চাচ্ছে আর আমরা ওইটা না বুঝে যদিও একটু ওই যে আউটলাইনে চলাফেরা করি তাহলে তো হবে না ভাই।
সেটাই।
তো আপনারা সবকিছু গাইডলাইন মেনে কাজ করুন, গাইডলাইন মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, ইনশাআল্লাহ সফলতা।
তো গাইজ শুনতে পেয়েছেন ভাইয়ের কিছু পরামর্শ, ভাই কিভাবে সফলতা অর্জন করেছে। আপনারা যদি এই গাইডলাইন, এই যে গাইডলাইন গুলো এবং কি নিয়মিত রেগুলারিটি মেনটেন করে ফেসবুক জগৎটাতে কাজ করতে পারেন, ভাই আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং কি পরবর্তীতে কেমন ভিডিও চান তাও কমেন্ট বক্সে লিখবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।